সেখানে যাব, মাসিমণিকে দেবো। দেন আমি আর অভিজিৎ একটু ভাবছি সোনামার সাথে দেখা করে আসবো। সোনামা
যখন মা আসবে আমার কাছে, হ্যাঁ আসতে বলবি।
হ্যাঁ হ্যাঁ আসতে বলো, একদম একদম একদম। তুমি সব দারুণ দারুণ, শান্তি শান্তি।
একটু মানে একান্তে কথাও বলা যায়।
এ এ ও আহা
ওই সেম দোকান থেকে নিয়েছে ক্রেজি ফর নিড, এই সেম দোকান থেকে।
বাতোবাদি বাতোবাদি।
এইভাবে দেখ, এইভাবে দেখ।
এই welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে সানডে, আর সানডে মানেই যে ফান্ডে, তা আমি এখন আজকে বলবো না, কারণ সব দায়িত্ব আজকে আমার ওপরে। আর আজকে আছে পূর্ণিমা, তো যা ইচ্ছে করলো তাই কিছু খেতে পারবো না আজকে আমরা দুজনেই। আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তো মা বলে দিয়েছে স্ট্রিক্টলি আজকে টোটালি নিরামিষ খেতে। সেকেন্ড হচ্ছে আজকে ভাত যদি অ্যাভয়েড করতে পারিস খুব ভালো হয়, ভাত টাত না খেতে, এসব এসব বলেছে, তো ভালো কথা। আর সকাল সকাল উঠতে অনেক লেট হয়েছে, লেট হয়ে ভিডিও আপলোড করে, আপলোড তো আমি করে দিয়েছি সকালে যখন নিচেই ছিলাম। পিসি এসেছিলো, পিসি এসে সমস্ত কাজ টাজ করে দিয়েছে। ওপরে আমরা এলাম, এসে চা বানালাম, আমি পিসি অভিজিৎ তিনজনেই চা খেয়েছি, বিস্কিট খেয়েছি। আর এবার আমি এখন বানাচ্ছি মাখনা। এই যে ফ্রিজে দেখলাম মাখনা আছে, ফ্রিজে এত সবজি টবজি আছে যেগুলো আমি খুলেও দেখিনি কালকে, তো চাইলে আজকে যা কিছু করতে পারি রান্না, বাট কি করবো আমি ঠিক জানি না। আমি তো ভাবছিলাম গোলা রুটি করবো, সসপ্যান বের করলাম, তো মাখনাটা দেখে মনে হলো একটু মাখনা খাই, তারপরে একটু গোলা রুটি খাবো, তো এগুলো এগুলো করে হয়ে যাবে। সন্ধেবেলায় আবার মেয়েতে এখন থেকেই বলছিল পরোটা খাই, এই খা লুচি খা। বললাম দেখো এখন পরোটা খেলে আমি আর লুচি টুচি আবার সন্ধেবেলায় মেজদি বলছিল, আমি বললাম সব সকালে পরোটা আবার রাতে লুচি এসব এখন খাবো না। তারপরে আবার গোলা রুটির ভাবছি, তো দেখা যাক কি হয় কি না হয়। অভিজিৎ নিজের কাজের জন্য রেডি হচ্ছে, আর মা বাবাকে এদিকে ফোন করলাম, তারা সকাল সকাল আজকে বেরিয়ে গেছে। আজকে যাচ্ছে উনা কোঠি বা সামথিং কিছু, সেটা ত্রিপুরা থেকে বেশ খানিকটা দূরে, তো আজকে ওখানে ঘুরতে যাচ্ছে, তো ঘুরে আসুক। আমি বললাম যাও, তারপরে কালকে আবার ত্রিপুরাটা এক্সপ্লোর করবে। পরশু দিন হয়তো, কালকে মায়েরা জানতো না যে রাজবাড়ি বন্ধ থাকবে, তো কালকে রাজবাড়িটা ঘুরতে পারবে না, পরশু দিন আবার এক ঘন্টা টাইম পাবে, রাজবাড়ি ঘুরবে। সেখান থেকে আবার ইম্ফলের ফ্লাইট আছে মাদের, আগরতলা টু ইম্ফল। তো এই সব করে ঘুরে বেড়াচ্ছে। যদি আজকে কোনো ভিডিও টিডিও কিছু পাঠায় আমি আজকে অ্যাড করবো। এখানে এই মায়ের বানানো কিছুটা ঘি রয়েছে, সেটা দিয়ে আমি এখানে ভাজবো। তুমি কি পুজো দিয়ে এলে? যাও, সিন্নির প্রসাদ নিয়ে যাও। Thank you.
Thank.
এই যে বাড়িতে সবাই এখন শ্রাবণ মাসের জন্য সবুজ লাল চুড়ি পরেছে, আমিও বললাম আমিও পরবো।
আর ইয়ে মামুনদি বলে ছাব্বিশ।
ছাব্বিশ দিদিভাই ছাব্বিশ, আমি জানি। এই যে মাখনাটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিয়েছি ঘি দিয়ে, আর উপর দিয়ে নুন দিয়ে দিয়েছি, তাই খাই আপাতত। আর এখানে আছে প্রসাদ, সকাল সকাল কনকল চলছে, আর এখানে হচ্ছে প্রসাদ। উল্টি দিয়ে গেল, আবার আর এক বৌদি দিয়ে গেল। কি বলছো অভিজিৎ?
বলছি যাবে আমার সাথে মোহনমালায়?
কেন
চলো না ঘুরে আসি।
না, এখন সকাল সকাল ঘুরতে যাবো না আমি। সকাল থেকে উঠে শরীরটা এত খারাপ লাগছিলো, পেটে এত ক্র্যাম্পস হচ্ছিলো, যার জন্য আর কিছু করতে ইচ্ছে করছিল না। লাস্ট দুদিনে ক্র্যাম্পসের জন্য আমার চোখে ডার্ক সার্কেলও পড়ে গেছে চোখের নিচে। তো যাই হোক, আমি এখন স্নান টান করে উঠে অনেক বেশি ফ্রেশ লাগছে। একটু ভাবছি আর ওই গোলা রুটি খেতে ইচ্ছে করছে না, একটু ভাবছি ডালিয়া সেদ্ধ করে নেবো। একবার মাকে জিজ্ঞাসা করি ডালিয়াটা আছে কিনা, যদি না থাকে আমি গোলা রুটি বানিয়ে নেবো। অনেক সবজি আছে ফ্রিজে, তো সবজি খেতেই ইচ্ছা করলো। আর অভিজিৎ আমি দুজনেই সবজি খেতে ভালোবাসি, যতই হোক ও একটু মানে দুপুরবেলায় ভাতটা খেতে ভালোবাসে, যদি ভাত না খায় একটু ডালিয়াটা খেয়ে নেবে, আর রাত্রে লুচি টুচি যা খাবে খাবে। ও আমাকে বললো কিছু রান্নাই করতে হবে না, আমি বাইরে থেকে কিছু খাবার আনবো। আর ইচ্ছে করছে না বাইরে খাবার খেতে আমার। আজকে রাত্রেবেলায় জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, নিচে নিয়ে চলে গেছিলো অভিজিৎ, তো সেটা নিচে আমি ওয়াশিং মেশিনে সকাল সকাল উঠে দিয়ে দিয়েছিলাম। তো পিসি সমস্ত মেলে দিয়েছিল, ছাদ থেকে আমি সব নামিয়ে নিয়ে চলে এলাম। আর এখন একটু শান্তি লাগছে স্নান টান করে উঠে। সকাল থেকে উঠে কত কিছু খাবারের প্ল্যানিং চেঞ্জ হলো। পিসি যখন চাটা খেয়ে কাজ করে বেরোচ্ছে তখন আমাকে বললো যে তুমি বলো কি কি সবজি কাটার আছে, আমি কেটে দিয়ে তারপরে যাই, কী কী রান্না করবে, বা যদি কিছু রান্না না পারো। কালকেই বাবা বললো পিসিকে, তো ও যদি কিছু রান্না করতে বলে করে দিয়েছে। পিসি তো আমি বললো আমাকে, আমি বললাম না না আমি একটু সেদ্ধ টেদ্ধ করে বা কিছু গোলা রুটি করে খেয়ে নেবো, তোমরা তুমি যাও, আর কিছু বানাতে হবে না। আর কিছু সবজিও কাটাইনি, আমি দেখিও নি খুলে। আজকে এখন একটু শসা টোসা না কি ডালিয়া খুঁজতে গিয়ে দেখলাম যে ফ্রিজের মধ্যে মা সমস্ত গ্রসারিজ প্রোডাক্টগুলো মা ওখানে রাখে। তো ডালিয়া খুঁজতে গিয়ে দেখলাম আমি যে সবজি ট্রেতে অনেক সবজি ভরা আছে। তো সবজি দেখে ইচ্ছে করলো যে ডালিয়াটা তাহলে বানাই, একটু সবজি দিয়ে বানাই। তো সবজিগুলো নিজেই বুটিতে করে কাটলাম, মানে বলে না চাইলে মানুষ কিনা পারে, তো সবই পারলাম। খুব সুন্দর করে কাটলাম, তাড়াতাড়ি কাটাও হয়ে গেল। কুমড়ো পটল দেখায় আপনার, কুমড়ো পটল বিনস আর বেগুন, আর বিনস তো না, এটা বরবটি ছিল, কুমড়ো ছিল, পটল আছে আর বেগুন আছে, আর শসা কেটে রেখেছি। কেটে রাখলাম, ভাবছি ভাজা বানিয়ে নেবো, কারণ ডালিয়া খুঁজে পেলাম না, ডালিয়া হয়তো বাড়ন্ত। আমি অভিজিৎকে বললাম একটা প্যাকেট এনে রেখো, আর যদি ওর আসতে লেট হয়, কারণ ওদিকে খুব বৃষ্টি হচ্ছে, এদিকে এখন বৃষ্টি শুরু হলো, ওইদিকে হয়তো ছেড়েছে, তো ও যদি আসতে লেট হয় তাহলে আমি একটু পরোটাই বানিয়ে নেবো। মানে কত কিছু ডাইনামিক চেঞ্জ হতে থাকে না, এটা খাবো ওটা খাবো সেটা খাবো। তো এখন ইচ্ছে করছে একটু ভাজি আর পরোটা খাবো। অভিজিৎ জাস্ট এই এলো, ওর স্নান পুজো করবে ও এখন। আর আমার ঝটপট কি সুন্দর পরোটাও হয়ে গেল। ও আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের। ওকে বললাম, ও বললো ডালিয়া করো না, পরোটাই বানিয়ে দাও, পরোটা খেয়ে নেবো। হ্যাঁ এই যে এই ভাজি হয়ে গেছে, আর পরোটার আটা মেখে পরোটাও বেলে ফেলেছি। মা দেখলে বলবে কি সুন্দর পরোটা বেলেছে মেয়ে আমার, খুব সুন্দর হয়েছে পরোটার শেপগুলো। এই যে আমি পরোটাগুলো কি সুন্দর বানিয়েছি। এই দুপুরের লাঞ্চ পরোটা আর ভাজি। কার্তিক দা আবার গোপীনাথ আখড়ার ভোগ দিয়ে গেল। আমি তো আজকে আর ভাত খাবো না, অভিজিৎ ভোগটা খাবে একটু।
এছাড়া আম আছে, মিষ্টি আছে, অভিজিৎ আসুক তারপরে কাটছি সব। শ্রাবণ মাসের জন্য বাড়িতে সবাই সবুজ চুড়ি পরেছে, সবুজ লাল, তাই বৌদি দিয়ে গেল কিনে। এই নিচেরটা দিদিভাইয়ের সাইজে আর এটা আমার হাতের সাইজে দিয়ে গেল। তো দিদিভাইকে দিদিভাইয়েরটা দিতে হবে আর আমারটা পরতে হবে আজকে। বৌদিরা দিদিরা সবাই কালকে ফোনে ভিডিও কলে কথা বলছিলাম, তো সেখানে দেখছি সবাই পড়েছে, আমাদেরও ইচ্ছে হলো আমরাও পরবো একটু। ছটা করে বলেছে,
হুম, ছটাই দিয়ে দিচ্ছি একসাথে।
দেখো আবার কাঁচের চুড়ি ভেঙে না যায়, ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকো। হ্যাঁ বললাম,
সেটাও ভেঙে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এটা আমি ইয়ে করছি, এটা ভাঙা যাচ্ছে।
আরে ওটা ভাঙা না, এগুলো জয়েন্ট থাকে অভিজিৎ, সব চুড়িতে থাকে ওগুলো।
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও আমি,
আস্তে করে ঢোকাও, তোমার হাতে জোর বেশি।
আরে না রে বাবা, এই তো দেখো, এই তো দেখো,
এইভাবে কে চুড়ি ঢোকায়? সামনেটা ধরো, হ্যাঁ এটা আস্তে করে।
আমার ভয় লাগছে না
একবার ভেঙে ফেলে আরে ভয় পাবে তো। সেটা তো আমি পরে নিচ্ছি, ছাড়ো, তোমার যে অবস্থা দেখছি।
কি ভাব।
দাঁড়াও ধরো, এটা আমার হাতে। দেখো কত আস্তে আস্তে ঢুকে যাবে, আর ভাঙবেও না আমার হাতে, দেখবে। এই দেখো কি চলছে, লাগাতে বললাম খুলে চলে গেছে। যাও সাবধানে যাও, টাটা।
হুম, টাটা।
বিকেলে একবার ধরে সোনামার বাড়িতে যাবো, হ্যাঁ
হুম।
টাটা। ছাদ থেকে নাহলে আবার কখন বৃষ্টি চলে আসবে, বললাম নামিয়ে যেতে, তাহলে নামিয়ে গেলে না। মায়ের ঠাকুর ঘরে লাইটটা জ্বালিয়ে দিই। বাহ, আজকে সুন্দর করে পুজো দিয়েছে শিবকে। ঠাকুরকে জবা ফুল দিয়েছে, বড় মার পায়ে খালি রেখেছে, যেখানে যা পেরেছে জবা ফুল দিয়ে দিয়েছে। যা করেছে ভালো করেছে, মন থেকে করেছে, এই অনেক। লাইটটা বুঝতে পারছি না, বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যেবেলায় আমি হালকা ফুলকা রেডি হয়ে গেছি। আর মাসিমণির এই একটা ব্যাগ যেটা এখানে ছিল, কি কারণে ছিল কি না ছিল জানি না, মা বললো যে মাসিমণির একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে টিফিন বক্সও ছিল, তো সেটা নিয়ে এখন যাচ্ছি মাসিমণির বাড়িতেই, পাশের ফ্ল্যাটে। সেখানে যাব, মাসিমণিকে দেবো। দেন আমি আর অভিজিৎ একটু ভাবছি সোনামার সাথে দেখা করে আসবো। সোনামার লাস্ট তিন চারটে উইক ধরে দেখা করতে চেয়েছিল, আমারই যাওয়া হচ্ছে না। এখানে এলে আমি একদম ল্যাদ খেয়ে যায়, বেরোতে পারি না। আর সেকেন্ড হচ্ছে মা, মাকে আমি যতবার বলি মা রেডি হও বেরোই বেরোই, মা এই সারাদিনের কাজকর্মের পরে যখন একটু সন্ধ্যেবেলায় ফাঁকা হয় মা আর বেরোতে চায় না, মায়েরও দোষ নেই। তো এবার এসে দুজনেই আমরা বসে থাকি আর বেরোতে পারি না। তো এখন আমি একা আসি, আমি রেডি হয়ে গেছি, বেরোবো। আর অভিজিৎ আসছে, অভিজিৎকেও বললাম টুকটাক কিছু একটু কিনে নিও, একটু ওই চপ টপ এরকম কিছু। তো সন্ধ্যাবেলায় মাসিমণি বাড়িতেও যাবো আর সোনামার বাড়িতেও যাবো, দুজনের বাড়িতেই আলাদা আলাদা করে কিনে নিতে বলেছি, চপ জিলিপি এসব কিছু। তো যাই হোক, এই যে মাসিমণির ব্যাগ, আমি গিয়ে এখন দিয়ে আসবো। না দিয়ে আমিও পরে নিয়েছি, বুলটি দিয়ে এনে দিল আমার আর দিদিভাইয়ের জন্য দুটো সেট পরে নিলাম হাতে। অভিজিৎ পড়াতে গিয়ে আবার একটা ভেঙে ফেলেছে, থাক বুলটি দিয়ে এনে দিয়েছিল। এটা দিয়ে যাচ্ছ না ওটা দিয়ে যায়, সোজা বেরিয়ে যাবে, এই সোজা বেরিয়ে যেতে।
হ্যাঁ চলো
মাসিমণির বাড়ি যাবো, তারপর একটু সোনামাকে দেখে আসবো।
এসো এসো বসো।
এই মাসিমণির বাড়িতে যখনই আসি এই বারান্দা থেকে গঙ্গাটা দেখতে এত সুন্দর লাগে, তাও আবার দেখুন সন্ধে নামছে আর এত সুন্দর ভিউ লাগে না, দুজনে বসে থাকলে মাসিমণি মেসোমশাই যদি এখানে বসে গল্পও করে সময় কেটে যাবে। যাই হোক, তাদেরকে আর ভিডিওতে দেখালাম না, কারণ দুজনেই হচ্ছে ক্যামেরা শাই। দারুণ দারুণ, শান্তি শান্তি।
একটু মানে একান্তে কথাও বলা যায়।
উঠে বসো একটু, না না উঠে বসো,
আরে উঠো গো, চব্বিশ ঘন্টা ঘুমিয়ে আছো তো।
তুমি উঠে বসো।
তুমি উঠে বসো, দিয়ে ইয়ে করব।
কথা কথা বল।
মাসিমণির বাড়িতে বেশ কিছুক্ষণ বসেছিলাম, সেখান থেকে আবার এখন এসেছি সোনামার বাড়িতে। সোনামা মানে আমার বড় জেঠিমা, আর এটা হচ্ছে আমার দাদার ছেলে, বড়দার ছেলে।
সচিন সাগর।
সুন্দর লাগছে।
বাবা সুন্দর লাগছে
এসো। বুবন কত লম্বা হয়ে গেছে। হ্যাঁ, বুবনের পৈতের পরে বুবন বড় হয়ে গেল, তাই না সোনামা?
হ্যাঁ।
যখন মা আসবে আমার কাছে, হ্যাঁ আসতে বলবি, নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ, আসতে বলো। একদম একদম একদম। তুমি সাবধানে থাকো, তুমি সাবধানে থাকো, এখন ঠিক আছো একদম।
হ্যাঁ
একটু হাঁটাচলা করো, একটু হাঁটাচলা করো, নাহলে মনটাও খারাপ লাগে।
বস না, চলে যাচ্ছিস।
ওই যে ওর কাজ আছে তো, ওই জন্য যাচ্ছি। চ, টাটা
সাবস্ক্রাইব।
টাটা। ঘুরবে তো? না। তো এখন বাজতে যাই নটা, আর আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, এখানে বসেছিলাম, ফোন টোন দেখছিলাম। এখানে মেসি আছে, মেসি বারবার বলেছে ওপরে আটা মেখে রাখা আছে, পরোটা বানাবো ভেবেছিলাম, তো ভেবেছিলাম না পরোটা বানাতেই হবে। আর সকাল থেকে তো কোনো প্ল্যানিং ছিল না, পরোটা যখন পরোটা মাখতে যাই আটাটা, তখন দেখছি এক্সট্রা হয়ে গেছে। তো আমি মেসিকে বললাম, মেসি বললো না এখানে যখন বলেছি একটু খাবি। তখন যাই মেসির কাছে। সুমনদা খাচ্ছে। এটা তুই এইগুলো বন্ধ কর, রিলটা গিয়ে শিগগিরই বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর, আগে ওটা বন্ধ কর। দেখ সাবস্ক্রাইব বলছে, দেখ বন্ধ কর ওটা, তাড়াতাড়ি ওঠ। লুচি খাওয়া হয়ে গেছে, মিত্তি খাচ্ছি আমি নিজে, একটা মিত্তি আর মিত্তি খাচ্ছি, লুচি আলুর দম।
Good night, bye bye. ওই দেখো, দেখেছে পালিয়ে গেল, এমনি লাফাতে লাফাতে এসেছিলো। তো এখন এগারোটা বাজতে যায়, অভিজিৎও এসে গেছে, অভিজিৎ ফ্রেশ হতে গেছে, আমরা উপরে এলাম, উপরে এসে বসেছি। ও খাবে দাবে, তারপরে আমি সব কিছু টুকটাক গুছিয়ে রেখে একদম নিচে নামবো আজকে। তো এখন ব্লগটা এন্ড করছি না, একটু পরে এন্ড করবো। এগারোটা থেকে দিদিভাইয়ের আজকে মানে রাত বারোটা পার হলে টোয়েন্টি সেকেন্ড জুলাই দিদিভাইয়ের বার্থডে, আমার দিদিভাইয়ের। তো ডোনাস কুকবুক আপনারা অনেকেই জানেন ওর চ্যানেলের নাম। তো ওর বার্থডে, তো আমরা একটা কেক অর্ডার করেছিলাম যেটা রাত্রেবেলায় গেছে, আধা ঘন্টা হলো ওর কাছে পৌঁছেছে। ও তো দেখে শুনেই অবাক, ওরা সবাই ঘুমিয়ে পড়েছিল, কালকে ছেলে মেয়ের এক্সাম, সবাই ঘুমিয়ে পড়েছিল। ঠিক আছে চলো না করো, আমি ভিডিওতে নেবো। ও ভিডিও তার মানে ওই কল করছে, তো ও বলেছে বারোটার সময় যখন কাটবে তখন ফোন করবে। আর অভিজিতের এখন স্ট্যাটাসও দেওয়া হয়ে গেল। আর আমি দেখলাম ওই চারটে লয়ে ছিল পরোটার অভিজিতের জন্য। তোমার ডিনার আমার আর কোনোদিনও দেখানো হয় না, বুলটি দিয়ে এসেছিলো, গল্প করছিলাম, তো কাজে কাজে আর দেখানো হয়নি। মেজো জেঠিমা পুরো লুচি মানে আলুর দম মিষ্টি সব পাঠিয়েছিল, সেগুলো খেলো।
এই দিদিভাই ফোন দিচ্ছে, দিদিভাই। ভাই happy birthday to you.
দিভাই happy birthday to বাবা, red Velvet cake. তারপরে সেই যে কটা লই ছিল সেগুলো দিয়ে আমি আবার এখন পরোটা বানালাম। নাও নাও তুমি নাও,
তুমি দেখো আমি টি শার্ট পরে নিই।
ঠিক আছে। ও বাবা, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার এত যন্ত্রণা করছে কোমরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Birthday to you, happy birthday to you, happy birthday dear দি। আমাকে কল সকাল সকাল ট্রেন ধরতে হবে, অভিজিৎ আবার কিছুক্ষণ থাকবে, ও পরের ট্রেনে যাবে।
happy birthday, happy birthday to you.
Baban ঘুমিয়ে গেছে, বাবান বলছে কি হলো কি হলো, একটু আগেই কথা বলছিল বাবান।
এ বাবা, বাবান ঘুমিয়ে গেছে তো। মায়ের জন্ম।
কেকটা কেকটা কি সুন্দর দেখো, খুব মিষ্টি দেখতে কেকটা, খুব মিষ্টি দেখতে কেকটা।
হ্যাঁ, মিষ্টি দেখতে কি। হ্যাঁ হ্যাঁ,
মামের কালকে টিফিনে যাবে এটা। মামা মাকে একটু দেখাও, মায়ের মুখটা একটু দেখাও, মায়ের মুখটা। হ্যাঁ
বোন মিলে পাঠিয়ে দিয়েছে সারপ্রাইজ গিফট।
ভাই আর বোন মিলে সারপ্রাইজ গিফট দিয়েছে। প্রিয়দা ওইদিকে কেক এনেছে, দেখো
দেখো দেখো দেখো, ভালোবাসাটা বোঝো। তুমি বলছো প্রিয় কেক এনেছে, ভালোবাসাটা বোঝো।
প্রিয়দা এদিকে কেক এনেছে, এদিকে আমি কেক পাঠিয়ে।
এ হে এ হে এ এ এ এ এ এ এ
এ এ ও আহা
ওই সেম দোকান থেকেই নিয়েছে ক্রেজি ফর কেকস, এ সেম দোকান থেকেই নিয়েছে ক্রেজি ফর কেকস।
বাত্তবতী বাত্তবতী। প্রিয়দা আগে জানলে আমরা ডেলিভারি চার্জেস দিতাম না।
না
প্রিয়দা আজকে কাজ ছিল, দুটো অর্ডার ছিল প্রিয়দার, সব কিছু মিটিয়ে তারপরেও কেক নিয়ে এসছে, ভাবো।
কেক এনেছে ভাবো।
আর দিভাই বলছে, আর দিভাই বলছে
আর
মাথায়।
কালকে মহাদেবের মাথায় ভালো করে জল ঢালবে, ঠিকই বলেছে, সেই ছোটবেলা থেকে মহাদেবের মাথায় জল ঢালছিস, শ্রাবণ মাসের দেখ মহাদেব গিফট পাঠিয়ে দিয়েছে। দিভাই many many happy returns of the day. খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, আর একটু শক্ত হও, আমার সাথে ঝগড়া করতে থাকো। This is too much.
হুম
তো এখন এই সাড়ে বারোটা বেজে গেছে, আর আমি সমস্ত ঘর দোর গুছিয়ে উঠলাম। মানে ঘর দোর সেভাবে কিছু করা হয়নি, বাট স্টিল কী কী নিয়ে যাব কী নিয়ে যাব না এগুলো গুছিয়ে গাছিয়ে উঠলাম। আর এতক্ষণ ধরে দেখছি, আমি জানি যে অভিজিৎ অভিজিৎ ফোন দেখছে আর আমার ফোনটা চার্জ হচ্ছে, এখন দেখছি আমার চার্জারে ও নিজের ফোন চার্জে দিয়ে রেখেছে আর আমার ফোনে বসে বসে রিল চালিয়ে দেখছে। আমি হঠাৎ করে আমি না ওঘর থেকে শুনতে শুনতে দেখছি স্প্লিটস ভিলার কিছু একটা দিয়েছিল না অভিজিৎ, ফার্স্টে খুলে স্প্লিটস ভিলার কিছু রিল এলো। আমি ভাবলাম মানে রেকমেন্ড সেগুলোই করে যেগুলো আমরা দেখতে থাকি। অভিজিৎ তো স্প্লিটস ভিলা দেখে না, অভিজিতের ফোনে কেন মানে তখনই আমাকে ভাবা উচিত ছিল যে তুমি আমার ফোন দেখছো। তাও ভাবলাম যে হয়তো কখনো কোনো টাইমে ওর ফোন থেকে আমি সার্চ করে দেখে নিয়েছিলাম কিনা, বা আমি হয়তো দেখতে থেকেছিলাম তার জন্য হয়তো ওর ফোনে দেখিয়েছে, বাট আমি এটা ভাবতে পারিনি তুমি আমার সাথে এত বড় বিট্রে করবে। কলা খাচ্ছে এখন বসে বসে। ওখানে যে কলা ঝুলছিল আমরা দুদিন ধরে দেখতেই পাইনি, এখন সেই কলাগুলোতে ফ্রিজে রাখলাম আমি, কালো হয়ে যাচ্ছিলো তো ও দুটো খেলো, বাকি আমি পেপারে মুড়িয়ে ফ্রিজে রেখেছি, কালকে নিয়ে যাব। কালকে আমাকে ওপরে আসতে হবে, এগুলো যেগুলো পরে যাব সব রেডি করে রাখলাম। কি আমার দিব্যি, আমি সারাক্ষণ শুধু খেটে যাচ্ছি আর তুমি অকাজ করছো, আমার একদম ভালো লাগছে না এগুলো।
না না এসব রেখো না,
আমি এগুলোই দেবো, তুমি বসে বসে কলা খাচ্ছিলে, এইসব দেবো আমি।
এই এগুলো এইসব করো না।
এই ঘরে যেভাবে ছিল সব আমি গুছিয়ে রেখেছি, শুধু লাইটটা অফ করা
তুমি ঘরে বসে বসে কি করতে তুমি ঘরে বসে বসে কি করতে তুমি আমাকে বলো তো?
তো একদম গিয়ে না এবার আমি দুম দাম চাপিয়ে দেবো আমি তোমার উপরে।
অন্তত আমার কথা শোনো, এটাকে ফ্রিজে রেখে দাও।
চলো চলো নিচে চলো অভিজিৎ, আমার আর ভালো লাগছে না, আমি আর পারছি না, শরীর দিচ্ছে না আমার আর।
আমার স্ট্যাটাস হচ্ছে এক ঘন্টা হয়নি।
তুমি বসে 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 বসে
আরে তুমি দেখো আমার
তুমি স্ট্যাটাস নিয়ে ভাবছো যে কতজন সিন করেছে, আর আমি আমার নিজের দিদি আমি এখনো বার্থডে স্ট্যাটাস দিতে পারিনি। বসে বসে হু হু করছে না, মাথাটা দেবো আমি এবার এরকম করে।
মাথাটা এইভাবে দেখো, এইভাবে দিয়ে টিকে দেবে।
এ
এই
পিছনে ধুনো দেওয়া আমার সবচেয়ে বড় কাজ। আমি সারাদিন কিছু করি না। হ্যাঁ, তো বলো, এত বড় কথাটা তুমি বলতে পারলে? বলো না না, বলো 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 বলো
না বলবো না, চলো নিচে চলো, নিচে চলো,
বলো, আমি কি করি সারাদিন? কি করি? অকাজ করি?
চলো নিচে চলো।
হ্যাঁ, দেখতে দেখতে প্রায় একটা বাজতে যায়। ও ও কালকে এখানে ডিউটি করে তারপরে যাবে, রাতের দিকে হয়তো বাড়ি পৌঁছবে, আর আমি ভোরবেলা একদম বেরিয়ে যাব। তো এই ওপরের ঘরটা সমস্ত কিছু আমি লক টক করে যাব। আচ্ছা, ঠাকুর ঘরে লক করা আছে?
হ্যাঁ ওই লক করে চলে এসো।
ঠাকুর ঘরে আমি লাইটটা জ্বালানো আছে।
তো যাও, বন্ধ করো।
হ্যাঁ, এইটুকু, এইটা আর আর পাচ্ছি না। ঠাকুর ঘরে লাইটটা অফ করবে আর ওই ইয়েটা তালা মেরে চলে আসবে।
তুমি এগুলো তো আমি নিয়ে নিয়ে যাবো না
হ্যাঁ, তালা মেরে চলে আসো একদম, আর কালকে যাবে না।
ফোনটা।
তো অভিজিৎ গেল উপরে তালা টালা মেরে আসে, আর এই দিকগুলো আমি সমস্ত মিটিয়ে রাখছি। কালকে উপরে আসবো, ব্যাগ ট্যাগ নেবো, টুকটাক কিছু জিনিস ফ্রিজে রয়েছে খাবার দাবার, সেইগুলো নিতে হবে গুছিয়ে গুছিয়ে নিয়ে আমি সকাল সকাল বেরিয়ে যাব। অভিজিৎ আমাকে দিয়ে আসবে, তারপরে ও বাড়িতেই ফিরবে। দেন আবার এগারোটা নাগাদ একদম বেরিয়ে যাবে ডিউটি করে, তারপরে ওখান থেকে কলকাতা। তো এখন অবধি এই হচ্ছে আমাদের প্ল্যানিং। আর that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।